ত্রৈরাশিক পদ্ধতির বিস্তারিত আলোচনা ওই ভিডিওতে করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তবে সেখানে যেটা আলোচনা করা হয়েছে ত্রৈরাশিক পদ্ধতিতে বিস্তারিত আলোচনার পরে সেখানে উদাহরণ যেটা নেওয়া হয়েছে সেটা হলো দুটো রাশির উপর ভিত্তি করে যে প্রবলেমগুলো ছিল সেগুলো আমরা সমাধান করেছি। আজকের আমাদের আলোচনার বিষয় হলো, দেখো, সেটা হচ্ছে দুইয়ের অধিক রাশি, তিন বা তার বেশি, ঠিক আছে। সেটা ওই সমানুপাতের নিয়মে করব এবং সংক্ষিপ্ত নিয়মে ত্রৈরাশিক পদ্ধতিতে, ঠিক আছে। দুটোইভাবেই করব, কিন্তু রাশি থাকবে কটা, তিন বা তিনের অধিক। সেক্ষেত্রে আমরা কীভাবে সমাধান করব সেটা আমরা এটা হচ্ছে তোমাদের বইয়ে উদাহরণ থেকে নেওয়া হয়েছে, সেটা হলো তোমাদের 10.2 এ 1 নম্বর অঙ্ক এটা, ঠিক আছে। এটা কতদিনে কাজটি করবেন সেটা বলেছিল ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করো। তাহলে কীভাবে করতে হয়, প্রথম কাজটা হলো গণিতের ভাষার সমস্যাটি হলো বলে লিখে নিতে হয়। এটা তিনটে বিষয়, আমি বলেছিলাম তিনটে রাশি থাকবে। কী কী রাশি আছে এখানে? লোক সংখ্যা, দৈনিক সময় আর সময় আছে এখানে। দৈনিক বলে দৈনিক কাজ করে, ওটা একটা সময়, আর একটা সময় কি আছে, দিন, ঠিক আছে। দৈনিক 6 ঘন্টা, একটা সময় আছে দিন। এখানে কেউ সময় না লিখে শেষে সেটা দিন সংখ্যাও লিখতে পারে, ঠিক আছে। আচ্ছা, তিনটে রাশি, তবে তিনটে রাশি জানলেও এইভাবে যদি তার থেকে বেশি রাশিও থাকে, 4টে 5টা যাই রাশি থাকুক না কেন, এই নিয়মে করতে তোমরা পারবে। দেখে নাও, সেটা হচ্ছে, তাহলে এটাকে আমরা কি করব, আগে সমস্যাটাকে এই গণিত ভাষার সমস্যাটা লিখে নিতে হবে এইরকমভাবে। কি বলেছিল প্রথমে? বলেছিল 14 জন লোক দৈনিক 4 ঘন্টা কাজ করে 15 দিনে, সেটাই আমার লেখা হয়েছে। 14 জন লোক এখানে আছে, এই 14 জন লোক, ঠিক আছে, 14 জন লোক দৈনিক কত, এই 4 ঘন্টা 4 ঘন্টা করে কাজ করেছে। কতদিন কাজ করেছে? 15 দিন কাজটি সম্পূর্ণ করেছে, 15 দিনে তাদের লেগেছে, ঠিক আছে। তারপরে বলেছে 24 জন লোক, 24 জন লোকে যদি দৈনিক 7 ঘন্টা করে কাজ করে তাহলে তাদের কত সময় লাগবে, এটা আমাদের বিষয়টা, ঠিক আছে। সেটা কীভাবে সমাধান করতে হয় দেখে নাও। প্রথম ধাপটা কি, এখানে দুটো ধাপে আমরা করব, ঠিক আছে। প্রথম ধাপে যেটা আছে দেখো, প্রথম ধাপে লিখতে হবে এরকম সম্পর্ক বলে, প্রথম ভিডিওটা দেখলে বুঝতে পারতে, সেটা দেখে নিও ভালোভাবে, ঠিক আছে। দেখো এখানে আর বিস্তারিত বলবো না, এখানে এভাবে লিখতে হবে সম্পর্ক বলে লিখতে হবে কি, এদের মধ্যে সম্পর্ক কী। প্রথমে দেখো, প্রথমে আমি এইটাকে স্থির রাখছি, তোমরা এই রাশিটাকে স্থির রাখতে পারো, এই রাশিটাকে স্থির রাখতে পারো, ঠিক আছে, এইটাকে স্থির রাখতে পারো। আমি এখানে এইটাকে স্থির রাখছি, প্রথমে এটা স্থির রাখছি, তার মানে কি দেখো দৈনিক সময় একই থাকলে, স্থির থাকা মানে কি এটাকে একই রাখছি, এটা একই রাখছি, ঠিক আছে, দৈনিক সময় একই আছে। তাহলে এবার বলো যদি লোক সংখ্যা বাড়ে, লোক সংখ্যা ছিল 14, 24 বেড়েছে, তাহলে লোক সংখ্যা বাড়লে আমার কাজটি করতে তাহলে সময় কম লাগবে না বেশি লাগবে? লোক সংখ্যা বাড়লে নিশ্চয়ই সময়টা আমাদের দৈনিক সময় একই ঘন্টা করে দৈনিক যা কাজ করি না কেন একই সময় ধরে কাজ করব। তাহলে লোক সংখ্যা বাড়লে আমার সময় তাহলে কি কম লাগবে, লোক সংখ্যা তো বেশি, তাহলে সময় কাজটি করতে সময় খুব কম লাগবে, আমার কম সময় আমি করে দিতে পারবো, তাই না? যেহেতু দৈনিক সময়টা আমার একই আছে, বোঝা গেল এই একটা সম্পর্ক। এবং লোক সংখ্যা যদি কমে তাহলে দৈনিক সময় বেশি লাগবে, এই হচ্ছে সম্পর্কটা। তাহলে এই সম্পর্কের ভিত্তিতে তাহলে কি পেলাম দেখো, এই দুটো রাশির মধ্যে লোক সংখ্যা আর সময়ের মধ্যে কি সম্পর্ক পাচ্ছি, যেহেতু দেখো বাড়লে কম লাগবে, সময় কম, তাহলে কি ব্যস্ত সম্পর্ক। তাই এখানে লেখা হয়েছে দেখো লোক সংখ্যা ও সময় ব্যস্ত সমানুপাতি। এটা আমরা দেখছি সমানুপাতের নিয়মে করব, তাই তো, এটা আমরা সমানুপাতের নিয়মে সমাধান করব, তাই জন্য এরকমভাবে করছি। সুতরাং লোক সংখ্যা ও সময় ব্যস্ত সমানুপাতি, এই দুটো রাশি ব্যস্ত সমানুপাতি হলো। তাহলে এখান থেকে আমরা কি পারবো, তাহলে ব্যস্ত সমানুপাতি মানে হলো যে এই যে রাশিটার এই দুটোর অনুপাত আর এই অনুপাতটা কি হচ্ছে এর ব্যস্ত অনুপাত, যে কোনো একটা ব্যস্ত অনুপাত হয়, এই অনুপাতের সঙ্গে এর ব্যস্ত অনুপাত না এই অনুপাতের সঙ্গে এর ব্যস্ত অনুপাত সমান হবে। তাই করেছি দেখো, প্রথমে এটা ঘুরে নিয়েছি 24/14, 24/24 is to 14 মানে 24 অনুপাত 14 সমান হচ্ছে ব্যস্ত অনুপাত কোনটা, এটার সঙ্গে এটা ব্যস্ত অনুপাত হয়ে যায়, তাহলে 15 is to এইটা, তাই তো, তাই করা হয়েছে 15 is to জিজ্ঞাসা চিহ্ন জিজ্ঞাসা চিহ্ন, এইভাবে করতে হয়। তাহলে এইটা হয়ে গেল আমাদের সমানুপাতের ক্ষেত্রে, এটা পেয়ে গেলাম। এখান থেকে আমরা দেখো কী করতে হয়, এবার আমাদের ধরে নিতে হবে যেটা জিজ্ঞাসা চিহ্ন আছে ওটা ধরে নিচ্ছি ওই চতুর্থ পদ, ওটা সমানুপাত, ওটা চতুর্থ পদ, তাই ধরে নিচ্ছি সমানুপাতের চতুর্থ পদ ওয়াই, এটা ধরে নিলাম। তাহলে কি পাবো দেখো, তাহলে আমরা পাবো হচ্ছে 24 is to 14 সমান 15 is to Y, ওই জিজ্ঞাসা চিহ্নের জায়গায় ওয়াই পেয়ে গেলাম। সেখান থেকে 24 is to 14 মানে 24/14, আবার 15 is to Y মানে 15 is to Y মানে 15 বাই ওয়াই, সেখান থেকে 24 ওয়াই, এটা কোনাকুনি গুণ হবে, কোনাকুনি গুণ করলে 24 ওয়াই সমান 15 ইন্টু 14, এটা গুণ করে নিয়ে রেখে দেবে, কারণ কাটাকাটি করতে হয় শেষে শেষে আমরা করবো ওয়াই সমান, তাহলে এটা চলে আসলো। এবারে কাটাকাটি করলে যেটা পড়ে থাকবে দেখো 35/4, এটা ভাজিত কিন্তু 35/4 এটাই পড়ে থাকবে। এবারে পরেরটা, এবারে সেকেন্ড ধাপ, এটা হলো প্রথম ধাপে, এটা হলো দেখো এইটা আমরা লিখেছি এখানে ঠিকই, এটা তোমাদের বোঝানোর জন্য এটা এখানে পুরোটাই আবার এখানে লিখেছি যাতে দেখে দেখে তো বলতে হবে সেটা, কিন্তু এটা কিন্তু একবারই লিখতে হবে, প্রথম যেটা লেখা হয়েছে ওইটাই, ওই একবারই লিখে লিখে নিলে হবে, লিখতে হবে আর কি, একবার দুবার লেখার প্রয়োজন নেই। এখানে তোমাদের দেখানোর জন্য আমি এখানে লিখে লিখে নিয়েছি আবার। দেখো লোক সংখ্যা দৈনিক সময় এটা ঠিক আছে। এবার দেখো প্রথমটা এইটা তখন স্থির ছিল, এবারে এই রাশিটা স্থির থাকবে, এই দুটোর মধ্যে আমরা বিচার করব, ঠিক আছে, দৈনিক সময় আর সময়ের মধ্যে। এবারে দ্বিতীয় ধাপে কি করছি তাহলে, সম্পর্কটা কি, যে লোক সংখ্যা একই থাকলে দৈনিক সময় যদি বাড়ে তাহলে সময়টা যে দিন সংখ্যাটা সেটা কি কম লাগবে না বেশি লাগবে। দেখো লোক সংখ্যা এখানে কি একই আছে, একই লোক নিয়ে আমি যদি কোনো একটা কাজ করি দৈনিক সময়টা আমরা বাড়িয়ে দিয়েছি, দৈনিক 4 ঘন্টা করে কাজ করতে এখন হচ্ছে 7 ঘন্টা করে, সেই সময়টা আমরা বাড়িয়ে দিয়েছি। তাহলে সেক্ষেত্রে কীভাবে যদি দৈনিক সময় বাড়িয়ে দিই তাহলে সময়টা আমাদের দিন সংখ্যাটা কম লাগবে না বেশি লাগবে? তাহলে কম লাগবে, মানে প্রতিদিন আমরা বেশি সময় ধরে কাজ করছি বা কাজ করলে তাহলে কমার সময়টা কম লাগবে, দিন সংখ্যাটা তাহলে কম। আর যদি দৈনিক সময় কমে যায়, কমিয়ে দিই, তাহলে সময়টা বেশি লাগবে। তাহলে দৈনিক সময় আর সময়ের মধ্যে সম্পর্কটা কী হচ্ছে? ব্যস্ত সম্পর্ক হচ্ছে। তাই দেখো অতএব লেখা হয়েছে দৈনিক সময় আর সময় ব্যস্ত সমানুপাতিক। ওখান থেকে আগের মতো একই রকমভাবে তাহলে ব্যস্ত সমানুপাতিক হলে 7:4 সমান 7:4 সমান কত হবে? দেখো এখানে আগে পেয়েছিলাম যেটা পেয়েছি ওইটাই এখানে হবে 7:4। আগে যে উত্তরটা পেয়েছি 35/4, ওইটা ওই অনুপাতের সঙ্গে ওটা is to ওয়াইয়ের সঙ্গে সমান হবে। 7:4 এই যে অনুপাতটা সেটা হয়ে যাবে কি, এই দুটোর মধ্যে যখন বিচার করছি তার মানে এই জায়গাটায় ওটাকে এখন ধরবো 35/4, দ্বিতীয় সময় যেটা, দ্বিতীয়টার ক্ষেত্রে দ্বিতীয় সময় এইটাই, ওটা প্রথমটার ক্ষেত্রে 15:y ছিল, দ্বিতীয়টার ক্ষেত্রে যে দ্বিতীয় সময়টা আমরা ধরবো 15-র জায়গায় এখানে ধরবো কি 35/4 যে সময়টা পেয়েছি ওইটাই। তাহলে এই অনুপাতটা আর এই অনুপাতটা তো কী হচ্ছে, কী বলেছে বেশ সমান ব্যস্ত সমানুপাত দুটোর মধ্যে, তাহলে একটা অনুপাতের সঙ্গে একটা ব্যস্ত অনুপাত সমান, তাই একটা অনুপাত যদি এরকম হয় 7:4, তা আরেকটা অনুপাত নিশ্চয়ই ওটা বাই এটা হবে। একটা যদি এই দিক থেকে এই দিকে যায় তার আরেকটা এই দিক থেকে এই দিকে হবে অনুপাতটা, তাই তো ব্যস্ত অনুপাতেরই সমান হয়। তাই হচ্ছে 7:4 সমান 35/4 is to জিজ্ঞাসা চিহ্ন, ঠিক আছে, এটা হলো। এবারে আমরা ওই চতুর্থ পদ, মানে এই চতুর্থ পদ এটা প্রথম পদ, দ্বিতীয় পদ, এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ সমান পদ আমরা জানি এইরকম। তাই চতুর্থ পদটা এবারে ধরে নেব, চতুর্থ পদটা ধরে নেবো। দেখো তাই ধরে নিয়েছি চতুর্থ পদটি জেড, আগেবারে ওয়াই ধরেছিলাম, সেটা আর একটা রাশি ধরতে হবে, একই রাশি তো নয়, চতুর্থ পদটা জেড ধরে নিলাম, তাহলে অতএব এটা চলে আসবে। ওখান থেকে আগের মতো করে দেখো এবার জেডের মানটা আমরা পেয়ে যাব। এখানে 7z সমান এই 35/4 ইন্টু 4 করলে 35 থাকে শুধু, তাই 35 আছে এখানে। তাহলে জেড সমান 35/7 মানে হচ্ছে কত 5। তাহলে জেডের মানটা 5, জেড পেয়ে যাওয়া মানে কি পেয়ে যাওয়া, জেড পেয়ে যাওয়া মানে হচ্ছে তোমাদের ওই দিন সংখ্যা পেয়ে গেছি আমরা। তাহলে আমরা লিখব কি 24 জন লোক দৈনিক 7 ঘন্টা করে কাজ শুরু করলে 5 দিনে কাজটি করবেন, তাই তো এখানে দাঁড়িয়ে হবে 5 দিনে কাজটি শেষ করবেন, এটা হবে। বুঝতে পেরেছো নিশ্চয়ই? আচ্ছা, এবার চলো পরবর্তী যে একটা উদাহরণ নিয়ে করে দেখা যাক। এই যে উদাহরণটা আছে এটা 2 নম্বর অঙ্ক, তোমাদের 10.2 এর 2 নম্বরের অঙ্ক, 2 নম্বর দাগের অঙ্কটা হবে। তবে সেই ছাপা বইটি কত পৃষ্ঠার বই হবে হিসাব করে লিখি। তাহলে এখানে আগে তোমাদের খুঁজতে হবে রাশি তিনটে কী কী, রাশি তিনটে বা দুটো যাই থাকবে না সেটা কী কী, সেটা কীভাবে খুঁজবে। দেখো এখানে কি বলেছে 105 পৃষ্ঠার বই, মানে একটা বই সেটা যেটার পৃষ্ঠা সংখ্যা বলে দেওয়া আছে 105, এটা দেওয়া আছে, একটা রাশি পেয়ে গেলাম। তাহলে কী রাশি পেলাম? একটা বইয়ের পৃষ্ঠা সংখ্যা পেলাম। একটা পেলাম প্রতি পৃষ্ঠায় গড়ে এতটি করে লাইন, তার মানে কি প্রতি পৃষ্ঠায় লাইন সংখ্যা, এটাই পেলাম। আর একটা পেলাম রাশি প্রতি লাইনে গড়ে 8টি করে শব্দ, মানে প্রতি লাইনে শব্দ সংখ্যা, এই তিনটে রাশি। এবারে ডান দিকে, একবার ডান দিকে কোন রাশিটা রাখবো? যে রাশিটাকে আমাকে বার করতে হবে। এখানে বলেছে কি কত পৃষ্ঠার বই হবে হিসাব করি, সেই জন্যে পৃষ্ঠাটাকে আমরা একেবারে ডান দিকে রাখবো। এবার তোমরা যদি মনে করো আমরা ওটা মাঝে রাখবো বা প্রথমে রাখবো, সেটা তোমরা করতেই পারো, তবে ডান দিকে রাখাটাই বেটার, ঠিক আছে? তাহলে দেখো, তাহলে এবারে কত পৃষ্ঠার বই হবে হিসাব করতে হবে, দেখে নেওয়া যাক। এবার গণিত ভাষার সমস্যাটা কীরকম হবে দেখো। প্রথমে লিখেছি প্রতি পৃষ্ঠায় লাইন সংখ্যা এতটি, মানে এককটা কিন্তু ব্র্যাকেটে দিতে হবে প্রত্যেকটা, একক না দিলে সেটা ভুল হয়ে যাবে, এককটা অবশ্যই দিতে হবে। প্রতি পৃষ্ঠায় লাইন সংখ্যা, প্রতি লাইনে শব্দ সংখ্যা আর বইয়ের পৃষ্ঠা সংখ্যা। দেখো প্রথম যে ইয়েটা দেওয়া আছে তথ্যটা, সেটার মধ্যে কী দেওয়া আছে? 105 পৃষ্ঠার বইয়ের প্রতি পৃষ্ঠায় গড়ে 25টি করে লাইন, তাহলে প্রতি পৃষ্ঠায় লাইন সংখ্যা কত? 25। আর প্রতি লাইনে শব্দ সংখ্যা কত? 8। আর বইয়ের পৃষ্ঠা 105। এটা হয়ে গেল প্রথম লাইন। সেকেন্ড লাইনে যেটা হয়ে যাবে দেখো কি বলেছে যে 30টা পৃষ্ঠা, না প্রতি পৃষ্ঠায় 30টি লাইন আর প্রতি লাইনে 10টি শব্দ, প্রতি লাইনে 10টি শব্দ এরপরে বার করতে হবে। তাহলে পৃষ্ঠার সংখ্যা কত বইয়ের সেটা বার করতে হবে। তাহলে আগের মতো একই রকমভাবে তাহলে কী বার করতে হবে? প্রথমে দুটো ধাপ, প্রথম ধাপ আর দ্বিতীয় ধাপ, ঠিক আছে? প্রথম ধাপে একটা রাশিকে স্থির রাখবো, একটা রাশিকে স্থির রাখবো। আমরা সবসময় এই প্রথমটা এইটা স্থির রেখে করছি, তোমরা এই প্রথমটা এটা স্থির রেখে করতে পারো, কোনো অসুবিধা নেই, যেটা খুশি সেটা প্রথমে স্থির রেখে করতে পারো। আমরা সবসময়ের জন্য দ্বিতীয়টাকে প্রথমে স্থির রাখছি, তারপরে এইটাকে প্রথমটাকে পরে স্থির রাখবো। তাহলে প্রথম ধাপে আমরা দ্বিতীয়টাকে স্থির রাখছি, দেখো সেই জন্য এখানে লিখছি, দেখো প্রথম ধাপ সম্পর্কটা কি, প্রতি লাইনে শব্দ সংখ্যা যদি একই থাকে, এইটা প্রতি লাইনে শব্দ সংখ্যা যদি একই থাকে তাহলে প্রতি পৃষ্ঠায় লাইন সংখ্যা বাড়লে বইয়ের পৃষ্ঠার সংখ্যা কম লাগবে, তাই তো? শব্দ সংখ্যা তো একই আছে। আমার প্রতি লাইনে একটু ভাবো, প্রতি লাইনে একটা বই তৈরি করব যার প্রত্যেকটা লাইনে প্রতি লাইনে শব্দ সংখ্যাটা একই থাকবে, এটা আমরা স্থির ধরে নিচ্ছি। ধরে নিয়ে আবার বিচার করছি, আমি যদি প্রতি পৃষ্ঠায় লাইন সংখ্যাটা বাড়াই, লাইন সংখ্যা যদি আমি বাড়াই তাহলে পৃষ্ঠার সংখ্যা বাড়বে না কমবে? লাইন সংখ্যা বাড়লে নিশ্চয়ই পৃষ্ঠার সংখ্যা কম হবে, বাড়বে না। মানে একটা পৃষ্ঠায় আগে যদি 10টা লাইন ধরতো, এখন সেখানে 20টা লাইন দিয়ে দিচ্ছি, তার মানে কি তাহলে আমার পৃষ্ঠার সংখ্যা কমে আসবে, তাই তো? কিন্তু শব্দ সংখ্যা তো আমার ঠিক আছে, যেহেতু ঠিক আছে সেখানে পৃষ্ঠার সংখ্যা কমে আসবে, শব্দ সংখ্যা বাড়লে তখন ওটা বাড়তো। যেহেতু শব্দ সংখ্যাটা স্থির আছে তাহলে লাইন সংখ্যা বাড়লে পৃষ্ঠার সংখ্যা কমে আসবে, সেটাই লিখেছি এখানে যে প্রতি লাইন সংখ্যা বাড়লে বইয়ের পৃষ্ঠার সংখ্যা কম হবে, আর তোমরা আর প্রতি লাইন সংখ্যা কমলে বইয়ের পৃষ্ঠার সংখ্যা বাড়বে, এটাও এটা এখানে আর লেখার প্রয়োজন নেই। কেন? মানে প্রথমটা লিখেছিলাম প্রথম অঙ্কটার ক্ষেত্রে, এই অঙ্কটার ক্ষেত্রে না লিখলেও চলে, মানে ওটা আগেরটাও ক্ষেত্রে না লিখলেও চলতো, এখানের ক্ষেত্রে সেজন্য না লিখলেও চলে। কোনটা লিখলেও চলে দেখো, এখানে যেহেতু বাড়ছে, এখানে কি দেখছি 25 ছিল এখন 30, এই বাড়ার সম্পর্কটা শুধু লিখলে হবে, ঠিক আছে। এবারে তার সঙ্গে সঙ্গে কেউ যদি কমার সম্পর্কটা লিখে দেয় কোনো ভুল নেই, যদি না লেখে সেটাও ভুল নেই। সেজন্য আমি এখানে শুধু লিখেছি প্রতি লাইনে শব্দ সংখ্যা একই থাকলে প্রতি পৃষ্ঠায় লাইন সংখ্যা বাড়লে, এই বাড়লে শুধু লিখেছি। আমি যদি এরপরে লিখতে পারতাম এবং প্রতি লাইনে শব্দ সংখ্যা কমলে বইয়ের পৃষ্ঠার সংখ্যা বাড়বে, এই কথাটা শুধু, মানে বইয়ের পৃষ্ঠার সংখ্যা কম বেশি লাগবে, এই কথাটাকে লিখে দিতে পারে, নাও লিখতে পারে, কিন্তু এইটা অবশ্যই লিখতে হবে, যেহেতু এটা বাড়ছে আমাদের প্রশ্ন অনুযায়ী দেখতে পাচ্ছি বাড়ছে, ওই কথাটা লিখতে হবে আগে, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাপার। তাই দেখো লেখা হয়েছে প্রতি লাইনে শব্দ সংখ্যা একই থাকলে প্রতি পৃষ্ঠায় লাইন সংখ্যা বাড়ে যদি, তাহলে বইয়ের পৃষ্ঠার সংখ্যা কম লাগবে। তাই যদি হয় তাহলে কি দেখতে পাচ্ছি যে প্রতি লাইনে আর প্রতি পৃষ্ঠার লাইন সংখ্যা আর বইয়ের পৃষ্ঠার সংখ্যা এটা ব্যস্ত সমানুপাতি হলো, বেশি আর কম হলে ব্যস্ত, কম বা বেশি হলে ব্যস্ত, আর বাড়লে বাড়লে এরা যদি বাড়ে ওটা যদি বাড়ে তাহলে সরল সমানুপাতে আমরা জানি, সেই অনুযায়ী দেখো ব্যস্ত আর কিছু বলার নেই আগের মতো। তাহলে এই এটা বা এই অনুপাতটা 30/25-এর যে অনুপাতটা, এই অনুপাতের সঙ্গে ব্যস্ত সমানুপাত যেহেতু সেজন্য 105 বাই এই অনুপাতটা সমান। যদি এটা সরল সমানুপাত হতো তাহলে কী হতো, তখন 30/25 সমান লিখতাম এই জিজ্ঞাসা চিহ্ন is to 105, বা 25/30 সমান লিখতাম 105 is to জিজ্ঞাসা চিহ্ন। বোঝা গেল? সরল সমানুপাতি হলে এইভাবে, আর ব্যস্ত সমানুপাতি হলে একটা অনুপাত সঙ্গে তার ব্যস্ত অনুপাত সমান হবে। বোঝা গেল? যেহেতু এটা সমান করছি সমানুপাত। তাহলে দেখো 30:25 মানে এই 30:25-এর সঙ্গে সমান হবে কোনটা, 105 is to জিজ্ঞাসা চিহ্ন। এবার চতুর্থ সমানুপাতে আগের মতো ধরে নেব, তাই নিয়েছি দেখো, ধরি চতুর্থ সমানুপাতি পদটা ওয়াই, তাহলে সেখান থেকে এই অনুপাতটা এটা হয়ে যাবে, সেখান থেকে দেখো একই নিয়মে এটা করে নিচ্ছি। এখান থেকে আর কিছু বলার নেই। এবার কাটাকাটি করলে যে মানটা চলে এলো 175/2, এটা প্রথম ধাপ হলো, তাই এই পর্যন্ত থাকবে। এবারে সেকেন্ড ধাপে দেখো, সেকেন্ড ধাপে পুরো এইটা আবার পুরো জিনিসটা লিখলাম এখানে, কিন্তু এটা যখন তোমরা করবে তখন কিন্তু এটা লেখার প্রয়োজন নেই। আগের ভিডিও আগেরটাতে বলেছি, এটাও বলছি একই কথা, এটা লেখার প্রয়োজন নেই। এটা তোমাদের বোঝানোর জন্য সামনে যাতে দেখতে পাও সেটার জন্য এখানে আমি লিখেছি। দ্বিতীয় সেকেন্ড এখান থেকে লিখবে। এবার দ্বিতীয় ধাপ বলে এভাবে সম্পর্ক, তাহলে কি দেখো, এবার এইটাকে স্থির রেখেছিলাম আগে, আগে এইটাকে স্থির রেখেছিলাম, এখন স্থির রাখবো এইটাকে। প্রতি লাইনে পৃষ্ঠার সংখ্যা একই থাকলে এটাই লিখে লিখতে হবে, একই থাকলে তাহলে কী হবে দেখো, প্রতি লাইনে শব্দ সংখ্যা যদি বাড়ে, ভাবো একটু শব্দ, আমার এখানে এবার লাইন সংখ্যাটা একই আছে, প্রতি পৃষ্ঠায় লাইন সংখ্যা, প্রতি পৃষ্ঠায় ধরো 10টা লাইন থাকবে, সেটা সেইটাকে স্থির রেখেছি। এবার ওই স্থির রেখে এবার আমি কী করছি, শব্দ সংখ্যাটাকে বাড়াচ্ছি। শব্দ সংখ্যা যদি বাড়ে তাহলে পৃষ্ঠার সংখ্যা কমবে না বাড়বে? তাহলে নিশ্চয়ই পৃষ্ঠা, আমার তো লাইন সংখ্যা স্থির আছে, তাহলে শব্দ সংখ্যা যদি আমি বাড়াই, বাড়ালে মানে একই পৃষ্ঠাতে আমরা বেশি শব্দ ধরে যাচ্ছে, লাইন সংখ্যা ওদিকে স্থির, তাহলে বেশি শব্দ যদি ধরে যায় তাহলে পৃষ্ঠার সংখ্যা কম লাগবে, তাই না? পৃষ্ঠা সংখ্যা কম লাগছে। তাহলে এখানে দেখো, এখানে হয়ে যাবে প্রতি পৃষ্ঠায় লাইন সংখ্যা একই থাকলে প্রতি লাইনে শব্দ সংখ্যা যদি বাড়াই তাহলে বইয়ের পৃষ্ঠার সংখ্যা কম লাগবে, আর শব্দ সংখ্যা কমালে বইয়ের পৃষ্ঠার সংখ্যা বেশি লাগবে। ওই কথাটা লিখতে পারো না লিখতে পারো, কিন্তু এটা আগে লিখতেই হবে, এটা আগে বলেছি। এবার দেখো আবারও বললাম। এবারে তাহলে অতএব কী হবে, সম্পর্ক যদি ব্যস্ত সমানুপাতি প্রতি লাইনে শব্দ সংখ্যা আর বইয়ের পৃষ্ঠার সংখ্যা এটা ব্যস্ত সমানুপাতি, তাই যদি হয় তাহলে কোনটার সঙ্গে সমান, এখানে দ্বিতীয়টার ক্ষেত্রে এটাকে আর 105 ধরবো না, এটাকে নেবো ওই যেটা আমরা পেয়েছি আগেরটা থেকে, ঠিক আছে, মানে প্রথম ধাপে যেটা পেয়েছি সেইটা 175/2-র সঙ্গে, তাহলে 10 is to, এই 10:8-এর সঙ্গে ব্যস্ত অনুপাত কোনটা হবে 175/2 is to ঠিক আছে জন্য। বোঝা গেল? এই সমানুপাতের নিয়মে করার সময় এইটা করতে হবে, মানে প্রথম ধাপের উত্তরটাকে সেকেন্ড ধাপের এটাকে এখানে ভাবতে হবে, ঠিক আছে? এইটাই হচ্ছে নিয়ম, তিনটে যখন রাশিমালা থাকবে এটাই শুধু মনে রাখতে হবে। তারপরে সেই একই নিয়ম, মানে সেকেন্ড দুটো রাশি থাকলে যে নিয়ম সেই নিয়মে আমরা করে যাচ্ছি। এবার ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবে। এবারে একই নিয়মে এবারে কি করব, ওই চতুর্থ পদটা ধরে নেবো আগের মতো করে, ধরি সমানুপাতিক চতুর্থ পদ জেড, তাই করেছি বলে যেটা আসবে আচ্ছা 75/2 বাই জেড, এটা হলো, তার মানে দেখো 10 জেড সমান 8 ইন্টু 75/2। এবারে কাটাকাটি করলে চলে আসবে জেড সমান এত, তার মানে 10 2-এর সঙ্গে গুণ হয়ে গেল, কাটাকাটি করার পর পেলাম 70, ঠিক আছে? তাহলে হয়ে গেলো উত্তর। তাহলে কী হয়ে যাবে দেখো, উত্তর লিখতে হবে সেই ছাপা বইটি 70 পৃষ্ঠার বই হবে, যেটা লিখতে হবে সে যেটা থাকে সেটা লিখতে হয়, অতএব সেই ছাপা বইটি 70 পৃষ্ঠা বই হবে। তাহলে সমানুপাতের নিয়মে ত্রৈরাশিক পদ্ধতির সমাধান তিনটে বা তার বেশি রাশি। এবার যদি দেখো একটু বলি, যদি এখানে হ্যাঁ তার বেশি রাশি থাকতো, তিনটের থেকে বেশি চারটে থাকতো, তখন কি করতাম, সেকেন্ড ধাপেরটা মানে সেকেন্ড ধাপে যেটা পেয়েছি এটা এই যেটা পেয়েছি এইটা তখন ব্যবহার করতাম তৃতীয় ধাপের ক্ষেত্রে, ঠিক আছে? এইভাবে প্রথম ধাপেরটা ব্যবহার করব, সেকেন্ড ধাপে সেকেন্ড ধাপেরটা ব্যবহার করব, তৃতীয় ধাপে, এইভাবে ব্যবহার করে করে যাব, শেষ পর্যন্ত যেখানে থাকবে সেখানে শেষেরটা হয়ে গেল উত্তর, বুঝে গেল? এই হচ্ছে নিয়ম এই সমানুপাতের নিয়মে করার সময়। এবার চলো দেখি সংক্ষিপ্ত নিয়মে আমরা করব। দুটো উদাহরণ নেব। এই যে উদাহরণটা নিয়েছি এটা হচ্ছে 3 নম্বর অঙ্ক, তোমাদের 10.2 কোষে দেখি 3 নম্বর অঙ্ক আছে এটা। এবার দেখে যাক এইটা কীভাবে করা যায়। দেখো প্রথমে গণিত ভাষার সমস্যাটি কী এটা আমাদের করে নিতে হবে।
সমস্যাটি এখানে তিনটে রাশি কী কী আছে, একটা হচ্ছে জমির পরিমাণ, একটা সময়, কতদিন সময় লেগেছে, আর ট্র্যাক্টর সংখ্যা। এই তিনটে রাশি, মানে রাশি তিনটে তোমাকে খুঁজে বার করতে হবে, এই হচ্ছে কাজ। তারপরে হচ্ছে দেখো যা যা তথ্য দেওয়া আছে, প্রথম তথ্য কী দেওয়া আছে একটু ভালো করে লক্ষ্য করো। বলেছে প্রথম 4 দিনে সমক্ষমতা সম্পন্ন 5টি ট্র্যাক্টর 120 বিঘা জমি চাষ করে। তাহলে জমির পরিমাণ কত হলো? জমির পরিমাণ হলো 120 বিঘা। তারপরে কি 120 বিঘা, তারপরে যেটা আছে এইটা সময় হচ্ছে 4 দিনে, 4 দিন কাজ করেছে, আর কটা ট্র্যাক্টর নিয়ে কাজ করেছে? 5টা ট্র্যাক্টর নিয়ে কাজ করেছে। এই হচ্ছে প্রথমটার ক্ষেত্রে। দ্বিতীয়টা থেকে দেখো, দ্বিতীয়টা এখানে কি করেছি, 540 420 কেন বিয়োগ দিয়ে দেখো, দ্বিতীয় বলেছে সময় মতো চাষের কাজ শেষ করতে। সময় মতো চাষের কাজ মানে বলেছি আমার কাজটা কি, কৃষি খামারের 540 বিঘা জমি 14 দিনে শেষ করতে হবে। এই হচ্ছে আমার টার্গেট, 14 দিনে শেষ করতে হবে। কত বিঘা জমি? 540 বিঘা। কিন্তু কাজ সম্পন্ন হয়ে গেছে কত? 120 বিঘা সম্পন্ন হয়ে গেছে, তার পড়ে আছে কত? সেখানে 540 থেকে 120 বিয়োগ হয়ে যাবে। সেখানে 540 থেকে এইভাবে কিন্তু লিখবে, পুরোপুরি এই 420 লিখে দেবে না, এই কোথা থেকে 420টা পেলে সেটা এখানে লিখে দিতে হবে। তাহলে 540 বিয়োগ 120 সমান সমান 420, এটা হলো। আর এখানে যেমন দিন সংখ্যা ওরকম 4 দিন তো আমার চলে গেছে, 14 দিনে শেষ করতে হবে, 4 দিন চলে গেছে, আর কতদিন পড়ে আছে? পড়ে আছে 10 দিন। আর ওই 10 দিনের মধ্যে আমাকে শেষ করতে হবে। তাই বলেছে ওই 10 দিনে শেষ করতে হলে আমাকে কী করতে হবে, কটা ট্র্যাক্টর লাগবে, মানে আরও কটা ট্র্যাক্টর নিলে আমি ওটাকে তাড়াতাড়ি শেষ করতে পারবো, তাই তো? এই হচ্ছে বেশি, এই হচ্ছে আমাদের প্রশ্ন। তাহলে ছিল 14, কাজ হয়ে গেছে 4 দিন, তাহলে হয়ে গেল 10 দিন, 10 দিন পড়ে আছে। এই আমার 420 বিঘা জমি এখন চাষ করতে হবে 10 দিনের মধ্যে, সেই জন্য আমাকে তাহলে ইয়ে বেশি লাগবে, ট্র্যাক্টর সংখ্যা আরও। তাহলে এবার বলেছে আরও কত আছে 5টা, আর আরও কটা ট্র্যাক্টর নিলে আমার ওই কাজটা ওই দিনের মধ্যে আমি শেষ করতে পারবো। এই হচ্ছে বিষয়টা। তাহলে বোঝা গেল এইটা এই পর্যন্ত আমার এটা আমি পেয়ে গেলাম যে গণিতের সমস্যাটা এটা হয়ে গেল। এবার আমার কাজ হচ্ছে এই আগের মতো কাজ, কাজটা কি সম্পর্ক তৈরি করা, তাই তো? এই সংক্ষিপ্ত পদ্ধতিতে করার সময় দেখো এটা খুবই ইন্টারেস্টিং, সংক্ষিপ্ত পদ্ধতিটা একটু দেখো বুঝতে পারবে। ওটা তো করেছি সমানুপাতের নিয়মে করেছে, এটা এবারে অন্যরকম একটু। সংক্ষিপ্ত কেন বলা হচ্ছে, এটা এই পদ্ধতিতে করলে অঙ্কটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই পদ্ধতিতে করলে অঙ্কটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য এটা বলেছে সংক্ষিপ্ত পদ্ধতিতে। এবার দেখো সংক্ষিপ্ত পদ্ধতিতে নিয়মটা হচ্ছে কি, একটু ভালো করে বোঝো না, খুব গুরুত্ব সহকারে মন দিয়ে শোনো, বুঝতে পারবে। এখানেও কি করতে হবে, এই একটা করে রাশি স্থির রাখতে হবে। আমি প্রথমে এই সময়টাকে স্থির রাখি। দেখো এখানে কি সময় একই থাকলে, মানে সময়টা স্থির আছে, সময় যদি একই থাকে তাহলে এই দুটোর মধ্যে জমির পরিমাণ আর ট্র্যাক্টর সংখ্যার মধ্যে কী সম্পর্ক সেটা দেখব। জমির পরিমাণ যদি বাড়াই, সময় স্থির আছে মানে একই সময়ের মধ্যে কাজ কমপ্লিট করতে হবে। এবার বলেছি যা জমি ছিল তার থেকে বেশি জমি যদি চাষ করতে হয় তাহলে কটা ট্র্যাক্টর লাগবে, তাহলে বেশি ট্র্যাক্টর লাগবে অবশ্যই, তাই তো? একই দিনের মধ্যে কাজ শেষ করতে হলে আমার বেশি ট্র্যাক্টর দিয়ে কাজ করলে আমি তাড়াতাড়ি করতে পারবো। তাই কী পেলাম, সময় একই থাকলে জমির পরিমাণ যদি বাড়ে ট্র্যাক্টর বেশি লাগবে, এই একটা সম্পর্ক পেলাম। আর একটা সম্পর্ক কি, একটা সম্পর্ক যেটা কি পাচ্ছি যে জমির, এবারে এইটাকে স্থির রাখছি, জমির পরিমাণটাকে স্থির রাখবো। রাখলে কি যদি একই, মানে একই জমি আমার চাষ করতে হবে, ধরো 10 বিঘা জমি চাষ করতে হবে, সেই জমিটা চাষ করতে গেলে আমি যদি সময়টা এবার বাড়াই, আমার বেশি সময় দিয়ে দিল তোমার কাছে, তাহলে ট্রাক্টর সময় কম লাগে, তাহলে বেশি সময় ধরে তুমি যদি করতে, আগে যে সময় ধরে করতাম, আজ ধরো 4 দিন, এখানে যেটা এখানে অনুযায়ী 4 দিনে আমাদের কাজটা কমপ্লিট করতে হলে 5টা সময় 5টা ট্রাক্টর লাগতো। এবার যদি আমি 10 দিনে বলেছি তুমি কমপ্লিট করো, তোমার কাছে হাতে অনেক সময়, তাহলে আমাকে কম ট্রাক্টর দিলে হয়ে যাবে, আমাকে বেশি ট্রাক্টর লাগবে না আগের তুলনায়। তাই এখানে বলা আছে দেখো জমির পরিমাণ একই থাকলে সময় বাড়লে ট্রাক্টর কম লাগবে, এই দুটো সম্পর্ক, এই সম্পর্কটাকে উপর ভিত্তি করে আমার এখানে কাজটা করতে হবে। দেখো খুব গুরুত্ব সহকারে বোঝো। এবার এখানে লিখবো কি, অতএব নির্ণয় ট্রাক্টর, এই ট্রাক্টর সংখ্যাটা আমাকে বার করতে হবে, তো এই জিজ্ঞাসা চিহ্ন মানে এই ট্রাক্টর সংখ্যাটা বার করতে হবে, তাই বলেছে নির্ণয় ট্রাক্টর সংখ্যা নির্ণয় করতে হবে ওটা। তাই অতএব নির্ণয় ট্রাক্টর সংখ্যাটা কী আসবে সেটা বার করতে গেলে দেখো এখানে যেটা পড়ে উপরে যে রাশিটা আছে, এখানে জিজ্ঞাসা চিহ্নের উপরে যেটা রাশিটা আছে প্রথম, ওইটা এখানে লিখে নেবো প্রথমে। লিখে নিয়ে গুণ প্রথম গুণের পরে কোনটা হবে দেখো, কোন অনুপাতটা হবে। প্রথম যেটা আমরা স্থির রেখেছিলাম যে সময় একই থাকলে জমির পরিমাণ বাড়লে ট্রাক্টর বেশি লাগবে, তাই তো, এই যে কথাটা, মানে জমির পরিমাণ ট্রাক্টর বেশি লাগবে, তাহলে এই অনুপাতটা আমি নেবো। মানে প্রথম কোনটা স্থির আছে, সময়টা স্থির আছে, এইটা স্থির আছে, তাই তো, সময়টা স্থির, মানে ভুলে যাও যে এইটা নেই এখানে, এই দুটোর মধ্যে ওটা মনে মনে ভেবে নিতে হবে যে এই রাশিটা এখানে নেই, ঠিক আছে। আর জমির পরিমাণ ট্রাক্টরের মধ্যে আমরা কাজ করব। তাই যদি কাজ করি তাহলে আমার বলেছে জমির পরিমাণ বাড়লে ট্রাক্টর বেশি লাগবে, তাহলে এখানে এমন অনুপাত 5-এর সঙ্গে গুণ করতে হবে যে অনুপাতটা হচ্ছে 1-এর থেকে বড়। তাহলে এখানে কোনটা নেবো, 120 বাই 120 বাই 420 এইটা নেবো, নাকি 420 বাই 120 নেবো, কোনটা নেবো? এখানে এইটাই হচ্ছে বিচার্য, এইটাই বিচার করা হচ্ছে মুখ্য বিষয়। তাই বিচার করা খুব সহজ। দেখো একের থেকে বড় সংখ্যা কোনটা, 120 বাই 420 না 420 বাই 120? আমরা জানি কি একের থেকে বেশি সংখ্যা কি, যার লব হরের থেকে বড় হয় সেটাই একের থেকে বড় সংখ্যা হয়। তাহলে এখানে 120 বা 420 করলে লবে তো ছোট হয়ে যায়, তাহলে এটা একের থেকে বড় হবে না, তাহলে একের থেকে বড় কোনটা, 420 বা 120। তাহলে এখানে গুণটা হবে 420 বা 120। যেহেতু এখানে বলেছে বেশি লাগবে, এই কারণে যেহেতু বলেছে ট্রাক্টর সংখ্যা বেশি লাগবে, এই কারণে এই বড় একের থেকে বড় অনুপাতটা আমি এখানে গুণ করব। বোঝা গেল? এই হচ্ছে প্রথম। আর যদি কম লাগতে বলছো তাহলে কী করতে হবে, 120 বাই 420 হতো, এই অনুপাতটা গুণ করতাম। এবার দ্বিতীয়টার ক্ষেত্রে দেখো, দ্বিতীয় গুণ কোনটা হবে, এবারে দ্বিতীয় গুণটা দেখো, দ্বিতীয় গুণের ক্ষেত্রে দ্বিতীয় গুণের ক্ষেত্রে জমির পরিমাণটা তো স্থির আছে, এইটা নিয়ে কাজ না, কাজ হবে এইটা নিয়ে কাজ হবে, এইটা নিয়ে কাজ। এখানে কি আছে 4 আর 10, 4 আর 10 মানে 4-এর 10 হবে না 10-এর 4, এখানে বলছে কম লাগবে, কম লাগলে মানে কোন অনুপাতটা নেবো, 4-এর 10 আর 10-এর 4-এর মধ্যে 4-এর 10টা কম, একের থেকে ছোটো, তাহলে এখানে গুণ হবে 4-এর 10। বুঝা গেল? এইটা যদি বুঝতে পারো তাহলে তোমরা ইজিলি অঙ্কটা করে নিতে পারবে। এই হচ্ছে এই সংক্ষিপ্ত পদ্ধতিতে বোঝার বিষয়। আশা করি তোমরা বুঝতে পারছো, আমি যেভাবে বললাম তোমরা বুঝতে পেরেছো, মানে ভালো করে এবং খুব সহজ করে বলে দিলাম, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। এবারে আমাদের কাটাকাটি করলে হয়ে যাবে, কারণ এটা তো যেমনভাবে করে সেভাবে করে নেবো। করলে দেখো শুনে শুনে এটা কেটে যাবে। আর এবারে যদি 4 3 4 12, আবার 5 দুখানে 10, এখানে 2, আর 3 আর 2 মানে 6, 7 6 42, তাহলে উত্তরটা হয়ে যাবে শেষে 7টি, ঠিক আছে? আমরা পেয়ে গেলাম এখান থেকে। আর আমাদের কিছু করতে হবে না। সমানুপাতের নিয়মে কী করতে হবে, দুটো ধাপ ছিল ওখানে, দুটো, এখানেও দুটো ধাপ, দুটো ধাপ একসঙ্গে করে নিলাম, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার, দুটো ধাপকে একসঙ্গে এইভাবে আমরা করি। এবার যদি এখানে তিনটে রাশির জায়গায় চারটে রাশি থাকতো তখন আরেকটা গুণ হতো এখানে, এই এককটা তখন না লিখে এখানে আরেকটা গুণ করে অনুপাতটা বসে তারপরে এককটা লিখতে হবে, সেটা কিন্তু এককটা লিখতে হবে। এখানে একক মানে ট্রাক্টর সংখ্যা এত টি, এককটা এখানে লিখে দেবো, বোঝা গেল? 4টে 5টা যাই থাকুক না কেন পরপর গুণ করে করে যেতে হবে। তাহলে বুঝতে পারলে এই হচ্ছে নিয়ম। আরেকবার সংক্ষিপ্তভাবে বলে দিই যে এখানে যেটা থাকবে, যেটা বার করতে বলবে তার উপরে যে রাশিটা থাকবে সেইটার সঙ্গে এই অনুপাতগুলো গুণ হবে, এইটা এই অনুপাত এই অনুপাত যা থাকবে সেই অনুপাতগুলো গুণ হচ্ছে, ঠিক আছে? কখন কোন অনুপাত গুণ হবে, বেশি হলে একের থেকে ছোট, বেশি হলে একের থেকে বড় অনুপাত, আর কম হলে একের থেকে ছোট অনুপাত গুণ হবে, ঠিক আছে? এই হচ্ছে এখানের নিয়ম। এবার গুণ করে যে মানটা পেলে এটাতে উত্তর হয়ে গেল, পেয়ে গেছি। এবার দেখো এখানে 7টা কিন্তু উত্তর নয়, উত্তর বলেছে প্রশ্নটা কী ছিল আরও, ঠিক আছে, আরও কটি জানতে চেয়েছিল, আরও আর কটি লাগবে। তাহলে সময় মতো চাষের কাজ শেষ করতে এলে ছিল তো 5টা, তাহলে আর কটি লাগছে, মোট তো 7টা লেগেছে, মোট 7টা লাগবে, তাহলে আর তাহলে কটা লাগলো, 7 থেকে 5 বিয়োগ করলে 2টি লাগলো, তাই তো? আর 2টি হলে তাহলে 5 থেকে 7 টোটাল 7টা হলে আমরা ট্রাক্টরটা মানে ওই সময়ের মধ্যে কাজটা করতে পারবো। তাহলে আর কটা লেগেছে, আরও 2টি ট্রাক্টর লাগবে, এই হচ্ছে উত্তর, ঠিক আছে? চলো এবারে দ্বিতীয়, এটা হচ্ছে 4 নম্বর অঙ্ক, কষে দেখি 10.2 এর 4 নম্বর অঙ্ক। এটা দেখো এখানে এটা 2 নম্বর, কিন্তু এটা হচ্ছে বইয়ের 4 নম্বর অঙ্ক। এবার লিখে নিতে হবে। প্রথম কাজ হলো এটা, গণিতের ভাষার সমস্যাটি এইটা দেখো, লোক সংখ্যা, রাস্তার পরিমাণ কি অংশ, এককটা হলো এত অংশ, আর তো অন্য কিছু দেওয়া নেই, এত অংশ বলেছে, সময়টা দিন। তাহলে দেখো প্রথমে 30 দিনে 30 জন লোক কী করেছে, 3-এর 7 অংশ সম্পূর্ণ করেছে 15 দিনে দেওয়া আছে প্রথমটা। দ্বিতীয়টাকে কী দেওয়া আছে দেখো, বলেছে আরও 10 জন লোক কাজটি করতে এসছে, তা ছিল 30 আরও 10, তাহলে কত হলো 40, তাহলে লিখে 30 প্লাস 10 মানে 40। বাকি অংশ মানে সম্পূর্ণ অংশ তো 1, কাজ হয়ে গেছে 3-এর 7, তারপরে আছে কত 1 মাইনাস 3-এর 7, তার মানে হয়ে গেল 4-এর 7 অংশ, তাই না? এটা হচ্ছে এই অংশটা কাজ করতে হবে 40 জন লোক 3-এর 4-এর 7 অংশ কাজ করতে কত সময় নেবে, এই হচ্ছে বিষয়, ঠিক আছে?
এবারে চলো, এবারে দেখো আগের মতো সম্পর্কটা লিখে নিতে হবে। দেখো রাস্তার পরিমাণ যদি একই থাকে, রাস্তার পরিমাণ একই থাকলে লোক সংখ্যা যদি দেখো রাস্তার পরিমাণ এইটাকে আমরা সবসময়ের জন্য এইটা করছি, এইটাকে স্থির রাখছি, দ্বিতীয়টাকে আগে স্থির রেখে প্রথমটা এটা করছি। তোমরা প্রথমটাকে স্থির রেখে আগে করতে পারো, এটা কোনো ব্যাপার নয়। তো এটা স্থির রাখলে কি রাস্তার পরিমাণ যদি স্থির রাখি দেখো তাহলে লোক সংখ্যা বাড়লে সময় কি লাগবে, সময় কম লাগবে, মানে একই রাস্তা সেখানে বেশি লোক কাজ করলে তো কম সময় আমরা করে দিতে পারবো, তাই না? এটাই হলো। দ্বিতীয় সম্পর্কটা কি, এবার এইটাকে স্থির রাখবো, বা যদি লোক সংখ্যা যদি একই থাকে তাহলে রাস্তার পরিমাণ বাড়লে সময় বেশি লাগবে, লোক সংখ্যা একই আছে, একই লোক নিয়ে বেশি রাস্তা আমরা যদি কাজ করতে যাই তাহলে বেশি সময় লাগবে, তাই না? তাহলে এটাই হয়ে গেল। তাহলে এই সম্পর্কের ভিত্তি করে তাহলে আমাকে নির্ণয় সময়টা কত হবে, এই 15, এই যেটা পড়ে থাকবে 15-র সঙ্গে গুণ কী হবে দেখো, প্রথমটার ক্ষেত্রে কী হবে রাস্তার পরিমাণ একই, তার প্রথমটা হচ্ছে এইটা স্থির আছে, তার মানে এই অনুপাতটা। এখানে কী বলেছে কম লাগবে, কম লাগে বলেছে, কম মানে এখানে 30/40টা নেবো, 40/30 নয়, তাই অনুপাতটা হবে 30/40। তারপরে এখানে দেখো বলেছে বেশি লাগবে, বেশি বেশি সময় লাগবে, বেশি সময় লাগলে কোন অনুপাত নেবো 3-এর 7 বা 4-এর 7 নেবো না 4-এর 7 বা 3-এর 7? দেখো কোন অনুপাতটা কোন ভগ্নাংশটা বড়, 3-এর 7 বড় না 4-এর 7 বড়? 4-এর 7 বড়, তাহলে আমরা কী করবো 4-এর 7 বাই 3-এর 7, তাই এখানে 4-এর 7 বাই 3-এর 7 নিয়েছি। এত দিন নির্ণয় সময়টা দিন এই হয়ে গেল। এবারে কাটাকাটি করে দেখো 15 আসবে, 15 দিনই হবে। ওই 40 জন লোক যদি হয় 4-এর 7 অংশ কাজ করলে 15 দিন লাগবে। তাহলে এটা হয়ে গেল উত্তর, রাস্তাটির বাকি অংশ সারাতে 15 দিন লাগবে। তাহলে বোঝা গেল, আশা করি তোমরা বুঝেছো, আর আমি তোমাদের খুব সহজ করে বলে দিয়েছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো যাদের প্রয়োজন। আর তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইবটা করে নিও, এই ধরনের আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। তাহলে আজকের এই পর্যন্ত, ভালো থেকো।